আপনার জমি আর চাষ করবে না,
দানা এই টাকা ইয়ে power tiller আলা তারা তাকে না করে দিছে। পরে কোদাল দিয়ে কোয়াইয়ে পরে 30 শতাংশ জমি
পুরা 30% জমি পুরাটাই কোদাল দিয়ে কোবায়া।
এত কষ্ট, বাপ বেটা মিলে কষ্ট করছেন, অনেক কষ্ট করছেন।
কষ্ট।
তো নিড়ানির যে কষ্ট, একটা 1 বিঘা জমি নিড়ানি দিতে চারজন মানুষ হয়তো সারাদিনও শেষ করতে পারবে না, এটা 2 ঘন্টার মধ্যে একজন মানুষ করা সম্ভব।
এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলাই। Source of agro.
আপনি যখন অন্যের জমি ট্রাক্টরের জন্য অথবা আপনার টিলার জন্য করছেন, দেখেন যে যখন যা করে দিবে তাই, যে জমি চাষ করে দিয়ে গেলাম, এখন তুমি ধান চাষ করো, মানে ওর উপর নির্ধারিত। আর আমরা করছি নিজের উপর। আমি 20 শতক জায়গা ফাঁকা রাখবো, মন চাবে ওই 20 শতকে আমি যে শীতকাল আসতেছে রবি শস্য যেটা মন চাই লাগাবো, যখন খুশি চাষ দিব। শুধু চাষ দেওয়া নাই দর্শক, এটা দিয়ে আপনার জমি যেমন নিড়ানি করা যায়, ঠিক একই রকম এটা দিয়ে আপনার বেড তৈরিও করা যায়। এর সাথে ফলা আছে, এই ফলা লাগানোর ফলে জমি নিড়ানি দেওয়া, বেড তৈরি করা, আম বাগান, লিচু বাগান, তারপরে আপনার হচ্ছে ড্রাগন বাগান, এগুলো খুব সহজে নিড়ানি দেওয়া যায়। তো নিড়ানির যে কষ্ট, একটা 1 বিঘা জমি নিড়ানি দিতে চারজন মানুষ হয়তো সারাদিনও শেষ করতে পারবে না, এটা 2 ঘন্টার মধ্যে একজন মানুষ করা সম্ভব। টাকাও সাশ্রয় হচ্ছে, আবার আমাদের কোয়ালিটিও ভালো পাচ্ছি। আর এটার সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, ভয় নাই, যে কোনো সমস্যায় সব ধরনের পার্টস রয়েছে, আর 1 বছরে আপনি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তো আপনি আসেন কোথা থেকে বললেন?
জামালপুর জেলা শৈশব।
আপনি আসেন, কে হয় আপনার ছেলে?
আমার ছেলে
বাপ বেটা চলে আসছেন, যাক আলহামদুলিল্লাহ। এই মেশিন সম্পর্কে জানলেন কিভাবে?
ফেসবুকে দেখেছি আপনাদের।
ফেসবুকে দেখার পর তো আপনার প্ল্যান আসলে কিভাবে যে আমি ওই ছোট মেশিন নিব, কেন কেন আসলো, মানে কি অসুবিধায় পড়ছিল?
আসলে এলাকায় একটু সমস্যা, মেশিন পাওয়া যায় না,
সমস্যা আছে।
মেশিন পাওয়া যায় না
আর আমাদের
এই জন্য
হয়তো।
জমি নিয়ে কাইজা বুঝছেন, ওখানে যে বড় টিলার আছে তাগুলো না করে দিছে, এই ক্ষেত্রের মধ্যে কাজের জমি এই ক্ষেত্রে আলবাই না।
হ্যাঁ, আচ্ছা,
মূলত এই জন্য
30 শতাংশ জমি বুঝছেন, অন্যান্য জমি টাকা দিয়ে ভাই, কিন্তু 30 শতাংশ জমি
আপনার জমি আর চাষ করবে না,
দানা এই টাকা ইয়ে power tiller আলা তারা তাকে না করে দিছে, এই জমিনে আলবাইলে পরে তোমার অসুবিধা হবে, তোমার নামে ইয়ে ঝামেলা হবে, পরে ডরায় তারা আর তার দেয় না।
না, বিভিন্ন হুমকি দামকি দেয়, এই জন্যই ভাবলাম যেহেতু 30% জমি শুধু আমরা
এই জন্য এক বছর আমরা এই যখন আল্লাহ আর কেউ আলবাই দেয় না, পরে কোদাল দেয় কোয়াইয়ে পরে 30 শতাংশ জমি
পুরা 30% জমি পুরাটাই কোদাল দিয়ে কোবায়া।
এত কষ্ট, বাপ বেটা মিলে কষ্ট করছেন, অনেক কষ্ট করছেন।
কষ্ট,
তারপরে আমি বলি যে আসলে যে কোনো আবিষ্কার আসে মানুষের প্রয়োজন থেকে, প্রয়োজনই উদ্ভাবনের জনক। তো এ ধরনের প্রয়োজন আছে, ব্যক্তিগত প্রয়োজনে মোটর সাইকেল যেমন ভূমিকা পালন করে, ঠিক এইরকম টিলারগুলো এরকম ভূমিকা পালন করছে যে আমার জমি আমি যখন খুশি তখন চাষ করবো, তুমি চাষ যদি আমাকে নাও দেয় অসুবিধা নাই, আমি মোটর সাইকেল করে চলে যাব যে জায়গায় যাওয়া লাগে।
অসুবিধা নেই। এই জন্যে হ্যাঁ হ্যাঁ এই জন্যই আসছি।
তো সেই সুযোগটাই করে দিচ্ছে সোর্স অব এগ্রো। দর্শক শুনলেন ওনাদের জীবন সংগ্রামের একটা অংশের কথা। এরকম আমাদের গ্রামে গঞ্জে দেশের বিভিন্ন জায়গায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো সেই জায়গায় স্বাধীনতা, যেমন দেশের স্বাধীনতা দরকার, ঠিক সেরকম ব্যক্তিগত স্বাধীনতাও দরকার। সেই স্বাধীনতাটাই ওনারা অর্জন করলেন এই মেশিনের মাধ্যমে। আশা করি ইনশাল্লাহ ওনাদের যে সমস্যা সেটার সমাধান হবে এবং আপনাদের যে প্রতিপক্ষ তার একটা উপযুক্ত জবাবও হবে। ঠিক আছে, তো দেখি আপনি স্টার্ট দিতে পারেন কিনা। স্টার্ট করার জন্যে আপনার 0 না 1 কি বললো?
1।
1 না? দেখি স্টার্ট দেন। আর এটা হচ্ছে আপনার কলা ঘোড়া, তিনবারে চালু করছেন। হ্যাঁ, তিনবারে টান কিন্তু ঠিক মতো হয়নি। এটা টানের জন্য একটা ফ্রিকুয়েন্ট টান আছে, অল্প করে দিচ্ছেন হবে না, স্মুথলি একটা টান দিলে যতবার দিবেন ততবারই এটা শিখে যাবেন। আর যদি না শিখেন তাহলে কিন্তু এটা নষ্ট হবে। ঠিক আছে, শিখাই লাগবে, মানে হঠাৎ করে টান দেবেন সেম। তো দর্শক, আমাদের এই যে ছোট্ট মিনি পাওয়ার টিলার, এটা নেওয়ার জন্য আসছে জামালপুর থেকে। কি নাম আপনার?
আমার নাম ইসমাইল।
ইসমাইল। ইসমাইল, আপনি এটা দিয়ে কি করার পরিকল্পনা করছেন?
আমি এই যে ধান চাষের জন্য জমি চাষ।
ধান চাষ। ধান চাষে হবে, কাদাতে হবে, সব জায়গায় হবে। এটা করছে, আমার মানে রেকর্ড আছে, একজন বয়স্ক চাচা নিয়ে গেছে, উনি আমাকে ভিডিও পাঠাইছিল ধানের জমিতে। উনি আবার আরেকটা কাজ করছে, চাষ হওয়া নিয়ে তো কথা, ওই মনে করেন একজন তো আছেই, আবার সামনে একটা দড়ি লাগাই দিছে, দিয়ে টানে যে বেশি শক্ত হলেও লোডটা কি করে দিছে, কমায় দিছে, বুঝতে পারছেন? তো যাই হোক, ধান চাষ তো হবেই। কত বিঘা জমি আপনার?
আমার 60%।
60।
শাক সবজি করবো, কিছু ধান চলেছে।
ও, এইটাই কথা যে নিজের নিজের জমি চাষ নিজে করব, এই জন্য এই মেশিনগুলো।
জি, শুধু নিজের।
তো ভালো মতো চলুক, যে কোনো অসুবিধায় অবশ্যই আমাদের টিম রয়েছে, ইনশাল্লাহ আপনাকে হেল্প করবে।
জি আলহামদুলিল্লাহ
আমাদের
খুব ভালো, ভালো লাগছে, খুব
ভালো,
কাস্টমার কেয়ারে
ভালো লাগছে।
সবাই অনেক ভালো।
যোগাযোগ করবেন, ঠিক আছে? আমাদের সেলস টিম রয়েছে, আমাদের সার্ভিস টিম রয়েছে, আপনাকে যথাসাধ্য হেল্প করবে যদি চালানোর কোনো অসুবিধা হয়। যদিও এই মেশিনের সমস্যা খুবই কম হয়। তো এটা অনেক জনপ্রিয় একটা মেশিন, 63 সিসির মেশিন, পেট্রোলে চলে। এটি আপনার ওনারা যে কাজ চাষের জন্য নিচ্ছেন, চাষ ছাড়াও আপনারা যে কোনো জমি নিড়ানির কাজে অথবা আপনার হচ্ছে বেড তৈরির কাজে এটা ব্যবহার করতে পারবেন। তো আপনারা যদি এরকম স্বাধীন হতে চান অথবা এরকম একটা মেশিন নিতে চান, স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন।
আমাদের দেশে বিভিন্ন জায়গায় কন্ডিশনে এই প্রোডাক্টটা পাঠিয়ে থাকি। হ্যাঁ, একটা কথা, তো কন্ডিশনে তো পাঠায় আপনারা জানতেন, তো এত দূর পর্যন্ত চলে আসেন কি সচককে দেখে বিশ্বাস যোগ্যতা অর্জন করে নেওয়ার জন্য, তাই না? আর বলছিলেন ৫,০০০ টাকা দিয়ে তারপরে চলে যাব, কিন্তু দেখছি যে নিয়েই যাচ্ছেন, কারণ কি বলেন? এখানে এসে ভালো লাগছে? আমাদের এখানকার সোর্স অফ এগ্রোর আচার আচরণ কেমন লাগেছে আপনার?
খুব ভালো, খুব ভালো লাগছে।
ভালো লাগছে? তো ঠিক আছে আঙ্কেল, দোয়া রাখবেন আমার জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।